না হলে করা সম্ভব তো এই মতো আমি আহ্বান করেছিলাম যে এই যে ছাব্বিশ হাজার প্রার্থীর এবং শিক্ষকের চাকরি চলে গেল বোর্ডের অর্ডারে এটার দায় ভাড়ে নিয়ে আপনি পদত্যাগ করুন কারণ সম্পূর্ণ দুর্নীতিটা আপনার জন্যে আপনার দায়িত্বে আপনার লোকেরা করেছে। যখন বিচার ব্যবস্থা থেকে বিচারপতি বা এটা দুজন ডিভিশন বেঞ্চে হচ্ছিল বারে বারে তথ্য চেয়েছেন সেই তথ্য আপনারা ইচ্ছে করে দেননি আপনাদেরকে থাকা সত্ত্বেও দেননি কতজন লোককে আপনারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছেন সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল